গত বছর মুক্তি পাওয়া ‘প্রিয়তমা’ সিনেমায় শাকিব খানের নায়িকা ছিলেন ইধিকা পাল। আগামী শুক্রবার মুক্তির অপেক্ষায় থাকা ‘দরদ’-এ তাঁর নায়িকা সোনাল চৌহান। এখন ‘বরবাদ’-এর শুটিং করছেন শাকিব। এ ছবিতে তাঁর নায়িকা ইধিকা। এবার ঢাকাই ছবির অন্যতম শীর্ষ নায়ক শাকিবের সঙ্গে কাজ করতে চান কলকাতার অভিনেত্রী soumitrisha kundu. গত রবিবার রাতে কলকাতায় এক হোটেলে আয়োজিত অনুষ্ঠানে নতুন ১৮টি সিনেমার ঘোষণা দেয় প্রযোজনা সংস্থা এসকে মুভিজ। এই অনুষ্ঠানে শাকিবের সঙ্গে দেখা হয় সৌমিতৃষার। এরপর থেকেই মুগ্ধতায় কাটছে না এই অভিনেত্রীর। আনন্দবাজার অনলাইনকে soumitrisha বলেই এক ঝলকেই তাঁকে চিনতে পেরেছেন শাকিব। বেশ কিছুক্ষণ কথা হয় তাঁদের। সৌমিতৃষার কথায়, খুবই বেশি কিছু না হলেও যেটুকু কথা হলো বুঝলাম মানুষটা ভীষণ মাটির কাছাকাছি। ঠিক যেমন এখানকার দেবদা অথবা জিৎদা। আসলে বড় তারকা।